আরে চিন্তা করে দেখো যে আমরা কোথায় নেমে এসেছি।
ঠিক।
আমরা আগে দশ মিনিট ধরে একটা ভিডিও দেখে যে কনসেপ্টটা বুঝতাম, সেটা আজকে তিরিশ সেকেন্ডের একটা ভিডিওতে বুঝে যাচ্ছি, ঠিক?
হুম, হুম,
শর্ট ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তুমি যদি আজকের যুগে এসেও শর্ট ভিডিও যেখানে দেখে বড় হচ্ছ, সেখানে তুমি যদি মনে করো যে টানা আমি দু ঘন্টা পড়বো, তাহলে তোমার মাইন্ড তো ডাইভার্ট এমনিতেই হবে, কারণ এইভাবেই তো ট্রেন করা হয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
শর্ট ভিডিও এত দেখা হচ্ছে যে আমাদের মাইন্ড অনেক অল্প সময়ের মধ্যে এক মিনিট বাদ বা ত্রিশ মিনিট বাদ বা নতুন কিছু চাইছে।
ধৈর্যটা নষ্ট হচ্ছে।
বুঝতে পারছো তো? তার লং একটা সামান্য তুমি বলছো পড়াশোনা, পড়াশোনা তুমি ছাড়ো, তুমি একটা কনসেপ্ট বোঝার চেষ্টা করছো, ধরো তুমি একটা ভিডিও, সেটাই তুমি দেখতে পারবে না, বারবার পার করছো, তাই না?
হুম হুম হুম। একদম একদম।
বুঝতে পারছো? একটা লং ভিডিও দেখার ক্ষমতা নেই, তাই না?
হুম হুম
তাহলে তুমি পড়াশোনার ক্ষেত্রে তো এরকম হবেই। তো ঠিক এই কারণে অল্প অল্প সময় নিয়ে পড়ো, যেটুকু সময় টার্গেট নিচ্ছ সেটা একদম পারফেক্ট ভাবে পড়ার চেষ্টা করো, যে এইটুকু আমি কারণ নয়, এটা আমার পড়া হয়ে যাবে, তারপর আমি একটু হাঁটা চলা করবো, একটু জল খাবো, আবার বসবো, আবার একটা টার্গেট।
হুম। ঠিক ঠিক।
এক ঘন্টার তোমার যদি সারাদিনের টার্গেট থাকে তাহলে পনেরো মিনিট করে চারবার, সিম্পল। তুমি দেখো এক ঘন্টাকে একবারে দিলে কেমন চাপ লাগছে, কিন্তু ফিফটিন মিনিটস দিলে কোনো ব্যাপার না।
হুম হুম।
যে যখন তুমি পড়তে বসছো বিভিন্ন রকম কথা মনে পড়ে, স্কুলে কে কি বললে, এইসব এইসব চিন্তা ভাবনা বেশি আসে। এসব চিন্তা ভাবনা তখনই বেশি আসবে যখন তুমি ফাঁক ফোকর রাখবে বেশি। আমি আগেও বলছি যে আমি যেভাবে বলেছি টাইমার ধরে পড়তে এবং অল্প করে পড়তে, এটা যখন তুমি ফলো করবে তখন অটোমেটিক ওইগুলো উঠে যাবে। বুঝতে পারলে? যখন টাইমার ধরে পড়বে এবং যখন অল্প অল্প পড়বে, ধরো তোমার সামনে আছে যে ফিফটিন মিনিটস কি twenty minutes, next twenty minutes তুমি পড়ছো, তখন তোমার ওইসব চিন্তা ভাবনা আসবে না, তখন তুমি পড়াতে ফোকাস করবে। বুঝতে পারছো? কিন্তু যখন তুমি টানা পড়তে বসতে হয়, বসেছো, তোমার সামনে কোনো লক্ষ্য নাই, কিছু নাই, কি পড়বে কিছুই জানো না তুমি, তাই না? দু ঘন্টা ধরে বসে আছো তুমি, তখনই এই সমস্ত চিন্তা ভাবনা আসে। এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়। অলস মস্তিষ্ক শয়তানের মন্ত্রণাগার, শুনেছো নিশ্চয়ই তোমরা, তাই না? যারা কাজের মধ্যে ব্যস্ত থাকে তাদের মধ্যে উল্টো পাল্টা চিন্তা আসে না, তাদের মোটিভেশনাল ভিডিও দেখতে হয় না। ভিডিও তাদের দেখতে হয় যারা অলস, ঘরে বসে থাকে, ল্যাদ খায়। বুঝতে পারছো? যখন তুমি রেগুলার পড়বে তখন দেখবে মোটিভেশনাল ভিডিও দেখা তুমি ভুলে গেছো, প্রয়োজন পড়বে না। বুঝতে পারছো? কারণ তুমি তোমার কাজটা ঠিক করে করছো। এই কাজই হচ্ছে আসল মোটিভেশন। প্রত্যেকটা মানুষের কাজ যদি ঠিক চলে তাহলে তার অন্য কোনো মোটিভেশনের প্রয়োজন নেই।